জেনো রেডিও ফিউচার IT পার্কের স্বত্বাধিকারী, তিনি তার
সম্মানিত সবাইকে আজকে এখানে আসার জন্য সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা। আমরা কি সবাই খেয়ে দিয়ে একটু ল্যাথার্জিক হয়ে গিয়েছি? কারা কারা ল্যাথার্জিক না হাত তুলেন, কারা কারা আগ্রহ নিয়ে শুনবেন? আমি খুব ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে আলোচনা করব। গুড, এই তো। তো আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব বেসিক্যালি দুটো জিনিস নিয়ে। একটা হচ্ছে আমাদের কমিউনিকেশন উইথ ক্লায়েন্টস, যেটা মেজর থিং ফর ফ্রিল্যান্সিং সেক্টরে। আর একটা হচ্ছে আমার মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে একজন ডাক্তার হিসেবে ফ্রিল্যান্সারদের জন্য কিছু পরামর্শ, টিপস। তো প্রথম যে কথাটা আমি বলতে যাচ্ছি যে ইংলিশ, রাইট? প্রথম অ্যাট the first আমরা যখন কমিউনিকেট করবো আমাদের ক্লায়েন্টদের সাথে, আমাদের প্রথম মাধ্যম যেটা আমরা দেখি internationally recognize is English, right? So we are from Bangladesh and আমাদের clients, the major of the clients are from either USA or Canada or Australia, ঠিক আছে, ইংল্যান্ড থেকেও আসে, ইউকে থেকে। সো ওদের সাথে আমাদের কমিউনিকেট করার যে ওয়েটা, that is English language. এবং trust me when I say this, একটা ক্লায়েন্ট তার হায়ারের সাথে যাকে হায়ার করবে তার সাথে কিছুক্ষণ মনে করেন 15 থেকে 20 সেকেন্ড কথা বললেই তার সম্বন্ধে ধারণা তৈরি করে ফেলতে পারে। এবং এখানে আমাদের যেটা অসুবিধাটা হয় যে বাংলাদেশে বিশেষ করে আমাদের ইয়ুথ কমিউনিটির একটা বড় পার্টের যে একটা অসুবিধা, সেটা হচ্ছে গিয়ে আমরা কাজ ভালো পারি, কিন্তু দেখা যায় যে যখন কমিউনিকেট আমরা করতে পারছি না বা আমাদের একটু অসুবিধা হচ্ছে বা আমাদের ইংলিশ সাথে পছন্দ হচ্ছে না, তখন কিন্তু তারা আমাদের মধ্যে আগ্রহ হারিয়ে ফেলে, ঠিক আছে? এটা আমরা বলতে পারবো না যে তাদের দোষ বা এটা আমরা বলতে পারবো না যে আমাদেরও দোষ। এটা আমাদের বেসিক যে ইনিশিয়েটিভ থেকে আমরা বড় হয়েছি বা যেখান থেকে আমরা রাইজ করেছি, ওখান থেকে আমাদের ডেভেলপমেন্টাল স্কিলটা বা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটু কম। সো আমি কিছু কথা বলবো এখন যে কীভাবে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা আমরা ইজিলি বাড়াতে পারি। Communication is not only when you see a person face to face, কারণ অবভিয়াসলি আমাদের client are from other countries, they can see us face to face. তারা আমাদেরকে দেখবে কিভাবে? আইদার স্কাইপের মাধ্যমে বা গুগল হ্যাংআউটের মাধ্যমে। ওরা বলবে যে যখন আমরা মিট করি যে yeah, I like your cover letter, so আসেন আমরা একটা মিটিং করি, আমি তোমাকে কিছু কোয়েশ্চেন করবো, and that 1 or 2 minute trick তারা আমাদেরকে হায়ার করবে কি না করবে সেখানেই তাদের ডিসিশন নিয়ে নেয়। সো কি কি থাকলে বা আপনার কি কি হলে আপনি 100টা মানুষ থেকে স্ট্যান্ড আউট করতে পারবেন? কারণ বিট আপনি যান upwork.com বা ফ্রিল্যান্সার, যেখানে আপনি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট করতে যাবেন বা যেখানে আপনি কাজ করতে যাবেন, দেখবেন যে 100, 200, 250 মানুষজনকে তারা সিলেক্ট করছে এবং তারপর তারা হায়ার জন্য ডাকছে সিলেক্টেড 20 বা 50 জনকে। তো ইংলিশটা আমরা এখন কীভাবে ডেভেলপ করবো? তো কমিউনিকেশন মেইনলি আমাদের দুভাবে হতে পারে। কোনো কোনো ফ্রিল্যান্সাররা বলে যে আসলে আমরা ফেস টু ফেস মিট করি, আমরা ফেস টু ফেস কথা বলি, আইদার that অথবা তারা বলেন let's chat.
যেমন 2014-এ আমরা হচ্ছে একটা প্রজেক্ট করেছিলাম জিনো থেকে, সেখানে আমার দায়িত্ব ছিল 12 জন বাংলাদেশি ফ্রিল্যান্সারকে হায়ার করা। তো যেহেতু ওরা বলেছে not necessarily Bangladeshi freelancer হতে হবে, সেটা যে কোনো দেশে হতে পারে, বা যেহেতু আমি নিজে বাংলাদেশি, তো আমি চাবো আমার কোম্পানিতে আমার দেশের মানুষজনকে বেশি ইনক্লুড করতে। তো সেখানে যখন আমি তাদেরকে প্রথম ইনভাইট করি যে আসো, যেহেতু তোমরা আমার মনে হচ্ছে ফেস টু ফেস কমিউনিকেশনে তারা একটু প্রবলেম ফেস করতে পারে, তাদের কভার দেখে মনে হয়েছে, সো it's better যদি আমরা চ্যাট করি। তো চ্যাটেও যখন তারা লিখছিল, দেখা যাচ্ছে যে অনেক গ্রামার্স মিস্টেক অ্যান্ড এভরিথিং, গ্রামার্সে ভুল হচ্ছে, এবং এইটা আমি ওদেরকে দেখাই নেই। কিন্তু ওখান থেকে আমার যেটা দেখে মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের ফ্রিল্যান্সারদের মেইনলি ইংলিশে একটু মনোযোগ দেওয়া দরকার, other from our work skills, because আমাদের ইংলিশ দেখে আমাদের ওয়ার্ক স্কিলের প্রতি ওরা প্রতি আস্থা রাখতে পারে না। সো ইংলিশ আমরা কীভাবে ঠিক করব? সো সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে টু রিড। একটা মানুষ যখন বলে যে একটা কথা বলে, তার কথা বলার স্টাইলটা দেখিয়ে আমরা বুঝে নিতে পারি যে তার কথা বলার একটা স্কিলসটা, ক্যাপাবিলিটিটা কীরকম। এবং একটা সত্যি কথা যেটা এটা অনেকে হয়তো জানে না, যে ক্লায়েন্টরা কখনো দেখে না যে আমাদের ইংলিশ কত স্ট্রং বা ইংলিশ কত স্কিল। কমিউনিকেট করার মতো ইংলিশ যদি আপনি বলতে পারেন, গ্রামার ভুল থাকবে, ওটা কোনো সমস্যা না, লেস গ্রামার মিস্টেক বা যেটাই হোক, সেটা যদি আমরা কথা বলতে পারি তারা স্যাটিসফাইড। বাট স্পোকেন ইংলিশটা আমাদেরকে একটু ঠিক করতে হবে। So how can we build our skill from spoken English? Spoken English থেকে আমরা যেটা করতে পারি, first of all we can see all the, আমরা মুভি দেখতে পারি, এবং আমি এই যে সাজেস্ট করবো সাবটাইটেলস সহ মুভি দেখতে। আপনি যদি কোনো মুভির সাবটাইটেলস নাও থাকে, আপনি গুগলে যদি লিখেন যে মুভির নাম লিখে লিখবেন subtitles.srt, .srt লিখে সার্চ দিলে আপনি সাবটাইটেলসটা পেয়ে যাবেন। এবং মুভিটা একটা ফোল্ডারে আপনি যাবেন, সেখানে মুভির ফাইলটা .mp4 বা যে ফাইলের মুভি হোক, মুভির যে নামটা সেই সেম নামটা SRT ফাইলে কপি করে রিনেম করে যদি .srt দিয়ে একটা ফাইলের মধ্যে নেন, তখন দেখবেন যে ওই মুভির সাবটাইটেল আসতেছে। সো ফার্স্ট অফ অল আমরা মুভি দেখবো, ইজি ইংলিশ মুভি দেখে আমরা কথা বলা স্টার্ট মানে দেখা শুরু করবো। এবং মুভি দেখলে যেটা হবে কি, আমরা তাদের মুখের ওয়ার্ড অ্যান্ড মাউথ প্রোনাউন্সিয়েশনটা আমরা বুঝতে পারবো আস্তে আস্তে। এবং আমরা জানি যে most of the movies are from Hollywood and USA থেকে তো যেটা প্রোডাকশন করে, সো ইউএস ক্লায়েন্টসদের মুখের ক্যাপাবিলিটি বা মুখের কথা আমরা বুঝতে পারবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, মুভির সাথে আমরা সিরিয়াল দেখতে পারি, ইংলিশ সিরিয়ালস অনেক মজার সিরিয়ালস পাওয়া যায়, আমাদের তো টরেন্টে তো ভর্তি। সো আমরা ওগুলো নিয়ে যদি দিনে একটা করে আমরা সিরিয়াল দেখে যাচ্ছি, মুখের প্রোনাউন্সিয়েশনটা একটু দেখতে পারি বা খেয়াল করি, আমার মনে হয় আমাদের ইংলিশ অন্তত স্পোকেন স্কিলটা অনেক ডেভেলপ করবে। এবং এটা সত্যি যে যত আপনি দেখবেন, যত শুনবেন, তত বেশি ক্যাচ করতে পারবেন। It's not necessary যে আপনি সেই ক্লায়েন্টের মতো করে এত কঠিন করে ইংলিশ বলার কোনো দরকার নেই। আপনি আপনার মতো করে বলবেন, বাট আপনার ক্লায়েন্ট আপনাকে যেটা বলবে সেটা আপনাকে মনোযোগ দিয়ে শুনে এবং বুঝতে হবে, এবং সেটা বুঝতে হবে অন ফার্স্ট ট্রাই। প্রথম ট্রাইতেই চেষ্টা করবেন যাতে ক্লায়েন্ট আরেকবার বলতে না হয়, "Sir, what you say, can you please repeat it again?" না, এটা করা যাবে না।
চেষ্টা করতে হবে যে দরকার হলে যদি আপনারা যখন স্কাইপ কনফারেন্সে বসবেন বা গুগল হ্যাং আউট বা যেখানে আপনারা ফেস টু ফেস যদি বসেন, তাহলে চেষ্টা করবেন একটা নোট অ্যান্ড নোট কলম বা প্যাড নিয়ে বসতে এবং সে যখন বলবে জাস্ট পয়েন্টগুলো লিখে ফেলবেন যতটুকুই বুঝেন। ওকে, সেকেন্ড অফ অল আমরা আরেকটা যদি আমাদের এখন ফেস টু ফেস বাদ দিয়ে যদি চ্যাট কমিউনিকেশন স্কিলে যাই, তখন আমাদের সবচেয়ে বড় যে মিস্টেকটা আমরা যেটা কথা বলার হাইড করতে পারি, যে চ্যাটের সময় আমরা আমাদের দুর্বলতা বা গ্রামারের প্রতি উইকনেস সেটা বের হয়ে যাবে। সো সত্যি কথা বলছি যেটা আমি মানে যেটা বুঝছি, আমি 2014 থেকে ফ্রিল্যান্সিংয়ে আছি। তো আমার কোম্পানি থেকে আমি প্রচুর ফ্রিল্যান্সার থেকে হায়ার করি from Upwork and Freelancer both. তো ওখান থেকে আমি যেটা দেখতে পারি যে ওদের কভার লেটারটা প্রথম যে ক্লায়েন্ট ইমপ্রেশন ক্রিয়েট করবে, that is the cover letter, and সেটা যে কোম্পানির হোক, সেটা আপওয়ার্কের হোক, সেটা freelancing.com হোক, এবং সেই কভার লেটারটা দেখে আমরা তাকে জাজ করে ফেলি যে তারা মানে তাদের ক্যাপাবিলিটি কি। যেমন একটা এক্সাম্পল দিই, একজন মানুষ আপনার একটা কন্টেন্ট রাইটিং দিয়েছেন, একটা English content about a food. Suppose ম্যাকডোনাল্ডসের নতুন একটা খাবার আসবে, তো ওই খাবারটা নিয়ে আমরা একটা কন্টেন্ট রাইটিং লিখবো। সেই কন্টেন্টটা ফ্রিল্যান্সের জন্য upwork.com upload করা হয়েছে যে we need a content writer for that to write something about the hamburger of McDonald's. এখন দেখা যায় যে যখন আমরা আপওয়ার্কে যখন আমরা জবটা পোস্ট করি, অনেকে কভার লেটার দিচ্ছে যে we are a good C programmer, C++ programmer পারি, ওয়েবসাইট ডিজাইন। সো এইসবের সাথে কিন্তু অ্যাকচুয়ালি কন্টেন্ট রাইটিং কোনো সম্পর্ক নেই। সো আমরা ট্রাই করব যখন আমরা কোনো কাজে বিড করব, কভার লেটারটাকে অ্যাজ প্রক্সিমেটলি ক্লোজ টপিকের সাথে আমরা সামঞ্জস্যপূর্ণ করার। এবং আরেকটা টিপ যেটা আমি বলবো সেটা হচ্ছে কভার লেটার যখন আপনারা লিখবেন, ফার্স্টের এক লাইন বা দুই লাইন একটু স্ট্যান্ড আউট করবেন। ফার্স্টে যেমন কীভাবে স্ট্যান্ড আউট করবেন, যখন লিখছে my name is X, I am very passionate about your job and everything, ওখানে যদি আপনি ওটা না দিয়ে শুরু করেন এভাবে যে my basic skills are this, so I will be doing this for you within this amount of time, সে যখন এক লাইনের মধ্যে, কারণ আমরা যখন দেখি যে 200-300 আমরা জব অ্যাপ্লিকেশন পাই, সেখানে আমরা বেশিরভাগ ক্লায়েন্টের প্রথম বা দুই তিন বা তিন লাইন দেখি আমরা বুঝে ফেলছি কি করবে। সো আপনি আপনার ওই কথাগুলোকে এক দুই লাইনের মধ্যে জাস্ট শর্ট করে লিখে আনেন, তাহলে সেটা স্ট্যান্ড আউট হয়ে গেল। এখন চ্যাট কমিউনিকেশন স্কিল, যেটা আমি আবার বলছিলাম ইংলিশে ফিরে যাই, এটা যদি আপনারা বাড়াতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে read. You have to read more more more. পড়ার কোনো মানে ইয়া নেই, বিকল্প নাই বা কোনো কিছু নাই। কি পড়বেন? এখন ইংলিশ পত্রিকাও পড়তে পারেন। এখন কিন্তু সবার কাছে স্মার্টফোন আছে, রাইট? স্মার্টফোনের মধ্যে আপনারা বাংলাদেশের যে ইজিয়েস্ট নিউজ পেপারগুলো আছে, the basic English use করে, the daily star, the independent, এগুলোর অ্যাপগুলো নামিয়ে নেবেন। অ্যাপগুলো নামিয়ে নিয়ে ওগুলো দেখবেন, দিনে অন্তত একটু হলেও একটা প্যারাগ্রাফ বা একটা আর্টিকেল পড়বেন। যত বেশি পড়বেন তত বেশি আপনি ইংলিশ গ্রামার ডেভেলপ করবে। এবং অবশ্যই এটা কিন্তু একদিনে সম্ভব হবে না।
আপনি একটা আর্টিকেল নিয়ে বসলেন, একটা আর্টিকেল পড়ে সামনে নোটপ্যাড নিয়ে আর্টিকেলের জিস্টটুকু নিজে নিজে লেখার চেষ্টা করবেন। যদি সেটা করেন তাহলে আস্তে আস্তে আপনাদের ইংলিশ স্কিলসগুলো ডেভেলপ করবে। এবং ইংলিশ নিয়ে আসলে যদি আপাতত যেটা করবেন যে আর্টিকেলস পড়বেন বেশি করে, মোবাইলে অ্যাপস নামিয়ে কোনো যদি একটা রিডার্স ডাইজেস্ট আমরা একটা বলি, খুব ইজি আর্টিকেল, ইজি ইংলিশ দিয়ে ওরা লিখে ওয়েবসাইটে গিয়ে গুগলে রিডার্স ডাইজেস্ট লিখে সার্চ করলেই হবে। এছাড়াও ইংলিশ পত্রিকাগুলো তো আছেই। আর্টিকেল পড়বেন বেশি করে, খবর শুনবেন বিবিসিতে গিয়ে বা CNN.com ওদের যে খবরগুলো বলে, বা ওরা না হলেও বাংলাদেশের যে নিউজ সাইটসগুলো আছে বা নিউজ ওয়েবসাইটগুলো বা নিউজ টিভি চ্যানেল, ওদের ইংলিশ খবরগুলো বেশি করে শুনবেন, and that will obviously improve your English skills. আচ্ছা, আর ডক্টর হিসেবে যদি আমি একটা দুটো অ্যাডভাইস একটু আপনাদের দিতে চাই ফ্রিল্যান্সারদের জন্য, আমরা জানি যে আমাদের মোস্ট অফ the work যারা আমাদের কাজ করে, there is a night time, right? রাত 10টা থেকে বা রাত 9টা থেকে 2টা 3টা পর্যন্ত যেতে থাকে। তো একজন আমাদের এখানে একটু আগে বলেছিল যে ফ্যামিলিকে কীভাবে টাইম দেওয়া যায়। ফ্যামিলিকে আসলে টাইম দেওয়া যায়, সেটা হচ্ছে কি আপনি যদি আধা ঘন্টা বসে কাজ করে 5 মিনিটের জন্য একটু উঠে কথা বলে আসেন, দেখবেন যে সে আর আপনাকে অ্যাটাক বা করা, আপনার ওয়াইফ আপনাকে কিছু বলার সুযোগটা আপনি তাকে দিচ্ছেন না। তো সেই দিয়ে বলতে যদি তোমার সাথে কথা বলবো না কেন, ওই আমি কথা বললাম তো মাত্র, কথা বলে আবার বসলাম, কথা বলে। সো it means প্রতি আধা ঘন্টা পর পর ওয়ার্ক স্টেশন থেকে ব্রেক নিতে হবে। যখন আপনি বসবেন তখন অবশ্যই আপনার শির দ্বারা সোজা করে বসতে হবে। বাঁকা হয়ে বসলে অবভিয়াসলি এখন না হোক, অন the long টার্মে আপনাকে আরো ব্যাক পেইন বা আরো সমস্যার আপনি সম্মুখীন হবেন। এবং আমি যেটা অ্যাডভাইস করবো, যারা ফ্রিল্যান্সিং করেন মেনলি, তারা রাত 8টা বা 8:30টার মধ্যে তাদের রাতের খাবারটা খেয়ে ফেলবেন। কারণ যদি রাত 10টার পরে আপনারা তাদের আপনাদের রাতের খাবারটা খান, যেহেতু আমাদের কাজ বসে বসে, সো আমাদের ওখানে অ্যাডিকুয়েট ওয়ার্ক এক্সারসাইজ হয় না, সো ওখানে আমাদের ল্যাকিংস থেকে যায়, যেটা পরে আমাদের রোগ এর জন্ম দিতে পারে। আর বেশি করে পানি খাবেন, এই তো। তো সবাইকে thank you আমাকে টাইম দেওয়ার জন্য, কথা বলার জন্য। ইংলিশ নিয়ে কি কারো কোনো কোয়েশ্চেন্স আছে, ইংলিশ কমিউনিকেশন কিছু নিয়ে? আচ্ছা, চোখের ব্যাপারে হচ্ছে যদি আপনার যে মনিটরটা স্ক্রিনটা হবে তার থেকে মিনিমাম আধা হাত কনুই পর্যন্ত আপনার মনিটর যে স্ক্রিনটা থাকবে, ডিস্টেন্স মাপবেন, যদি ডিস্টেন্সটা এতটুকু হয় তখন আপনি ওই ডিস্টেন্স থেকে কাজ করতে পারবেন। বাট ডিস্টেন্সে যদি এর চেয়ে কম হয় তখন সেটা লং, এখন কোনো কমপ্লিকেশন দিবে না, but in the long term চোখের পাওয়ারটা অবভিয়াসলি ইনক্রিজ করবে। ওটা আমরা হাইপার মেট্রোপিয়া বলে, এবং সেটা হবে at the long term within 5 বছর বা 6 বছরের মধ্যে। সো চেষ্টা করবেন হাতে এতটুকুর মধ্যে ডিস্টেন্স রাখতে। কাজ করার সময় যেটা আপনি করতে পারেন সেটা কম্পিউটারের স্ক্রিনকে আমরা ইউভি গ্লাস বলে একটা জিনিস পাওয়া যায়, এটা বাজারে সব কম্পিউটার দোকানে পাওয়া যায়। ওই ইউভি গ্লাসটা আপনার কম্পিউটারের উপরে যদি দেন তাহলে কম্পিউটার থেকে যে এক্স রে বা আলট্রাভায়োলেট রশ্মি ওগুলো কম্পিউটার থেকে ফোকাস করবে না আমার চোখের মধ্যে। So it will keep your eye safe. ঠিক আছে, ওকে, thank you.